হ্যাঁ এটাও হয়ে যাবে, এটাও হয়ে যাবে। দুশো টাকা, একশো দুশো। হাই,
হাই, তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি।
আমরা ভালো আছি। তোমরা সবাই ভালো আছো?
দাঁড়া, তোমাদের নামগুলো একটু বলে দাও।
আমার নাম সীতামা। আমার নাম আমার নাম লিদ্দিমান বমন।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা সকাল সকাল ছাদে বসে আছি, আর আমার সাথে এই দুজনও আছে। তো এখান থেকে আমরা ব্লগটা আজকে শুরু করছি, তো ভিডিওটা দেখো, সারাদিন সাথে থেকো।
Bye bye.
তো আবারও আমি যাচ্ছি একটু ঘুরতে। তো কোথায় যাচ্ছি সবটাই সারপ্রাইজ, তোমাদের সাথে পরে বলবো। তার জন্য আজকে যাব একটু shopping করতে, আর shopping মলগুলোতে শুনছি ফিফটি পার্সেন্ট ছাড় দিচ্ছে, তো ওই জন্যই ভাবছি আজকে যাব। তো কি কি করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা কন্টিনিউ করো। সকালে উঠেই চা বানাতে বসে গেছি, চায়ের সাথেই ভাবলাম দিনটা শুরু করি। তো সকালে আমার জন্য চা করে নিচ্ছি, সৃজাদের কিন্তু চা খাওয়া হয়ে গেছে। দুধ চা খাওয়া ভালো না জানি, কিন্তু খেতে মন চায়। এখন অনেকটাই কমিয়ে দিয়েছি। সকালবেলা এক কাপ, বিকেলে এক কাপ, মানে ইভিনিংয়ে এক কাপ খাই। তাও কোনো কোনো দিন সন্ধেবেলা হয়তো খাইও না, ঠিক নেই। তো ইউটিউবের তাগিদেই আর ইউটিউবের সম্পর্কেই সম্পর্কিত হয়ে আমাকে আবার দু তিন দিনের জন্য একটু বেরোতে হবে, বাড়ির থেকে অনেকটাই দূরে। তো সবটা তোমাদের সাথে শেয়ার করব, আগে বলা হয়ে গেলে সেরকম আর আকর্ষণ থাকে না। তো চলো, চা হয়ে গেছে, চায়ের সাথে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খেয়ে নেব, তারপর তোমাদের সাথে কথা বলছি।
সকালবেলা দেখো শাক নিয়ে এসছে, তিন আটি পালং শাক। আজকে আমি এটা রান্না করব না, কারণ আমি সকালে উঠেই খেসারির শাক কেটে রেখেছি, খেসারির শাকটাই আমি আজকে রান্না করব। তো দেখো এই যে এখানে খেসারির শাক কাটা হয়ে গেছে, একটু লবণ দিয়ে কিন্তু ভালো করে চটকে নিব। তোমরা খেসারির শাককে কি বলো আমি জানি না, তো এই শাকটা ভালো করে কেটে এভাবে ধুয়ে লবণ দিয়ে ভালো করে ডলে নিলে রান্না করার সময় কিন্তু মজে যায়। আর আমি বাঁধাকপি কেটে রেখেছি, আর বাঁধাকপিটাও রান্না করে নেব। শীতে কিন্তু নিরামিষভাবে বাঁধাকপি করলে আর মটরশুঁটি দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে। আর দেখো এই শাকটা আমি আলু দিয়ে করব, জানি না কি দিয়ে করতে হয়, আর একটু আদা থেতে দিয়ে দিলাম, তাতে একটা সুন্দর ফ্লেভার আসে। আমি তো অত রান্না বাড়া জানি না, তোমরা কমেন্ট করো কিভাবে করতে হয়। তো আমরা যাচ্ছি একটু শপিং মলে, ঠান্ডা কিন্তু এখনও ভালোই আছে, সোয়েটার পরতেই হচ্ছে। তো চলো মলে চলে এসেছি, কী কী বাজার করছি তোমাদের সাথে সবটা শেয়ার করব। হ্যাঁ এটাও হয়ে যাবে, এটাও হয়ে যাবে। দুশো টাকা, একশো দুশো ডবল।
এটা কোথায় ছিল?
এটাও
আরে দাঁড়াও না, টপের এখানে এদিকে আসো। মানে উলের থেকে নিলাম তো বাচ্চা, ওদের দিয়ে দাও না, ওরা রেখে দিবে। হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে ছিল, এখানেই ছিল, এখানেই ছিল, এখানেই ছিল, এখানেই ছিল।
তো আমাদের shopping হয়ে গেছে আর আমরা এখন নিচে নামছি বিল কাউন্টারের জন্য। আমরা খুব একটা বেশি কিছু নিইনি, সৃজার বাবা রুমাল নিয়ে নিচ্ছে, রুমাল আর টুপি নিয়েছে, আর আমি সৃজার একটা টপ আর আমার একটা লং হালকা একটা সোয়েটার নিয়েছি। এই তো আমাদের বাজার। চলো ঘুরতে যাওয়ার জন্য ছোটোখাটো কিন্তু shopping করে নিলাম, আরও কিছু shopping বাকি আছে, দেখি চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর তোমরা ভালো থেকো। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি পুরো দেখে লাইক কমেন্ট করে দিও। টাটা।